Sometimes inconvenience.
রুমিন ফারহানা আপার আপনি মানে খুব ইন্টারনাল জোক করছিলেন, আমি গ্রিন রুম থেকে দেখছি, ব্যাপারটা কি বলেন তো আসলে?
আমরা একই ব্যাচের। আমি আমি গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল ঢাকা কলেজে পড়েছি, রুমিন হচ্ছে হলিক্রসে ছিল।
হুম ah I'm from Holy Cross as well.
so
Holy Cross.
হ্যাঁ,
এই জন্য যেটা হয়েছে, প্লাস হচ্ছে পলিটিক্সে আমরা আবার দুই দলেতেই ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স টিমের সাথে কাজ করি।
ওকে।
সো ডিপ্লোম্যাটিক সার্কেলেও আমাদের প্রচুর দেখা সাক্ষাৎ হয়। আর হচ্ছে যে রুমিন তো অনেক ভোকাল এবং টকশোগুলোতে
পাশাপাশি আপনি তার সৌন্দর্যেরও খুব প্রশংসা করছিলেন, যে আপনাকে অনেক সাজুগুজু করায়, যে কোনো মিডিয়াতে গেলে পাউডার ঘষে, কিন্তু রুমিন আপাকে বলি না না আপনার লাগবে না। হিংসা লাগে নাকি আপনার একটু?
ওইটা ওইটা হচ্ছে যে সব কথা ফাঁস করে দিলে তো আজকে ঘরে দুপুরের খাওয়া দাওয়া আর চলবে না।
উনি আমার পাশের বাসায় থাকতেন।
ও ওকে ওকে,
এক সময়, হ্যাঁ এক সময়, এখন না আর কি,
উনি ভয়ের চোটে জায়গা বদলাইছে, বাট উনি আমার পাশের বাসায় থাকতেন।
এখন না।
এটা ভালো ছিল।
সত্য, এলিফ্যান্ট রোডে আমরা প্রায় কাছাকাছি ছিলাম আর কি।
হুম হুম
আর একটা হচ্ছে যে ওই বাসার মালিকও সম্ভবত বা ওনারা বাড়িওয়ালা
আমার মামারা।
ও, বাড়িওয়ালা ভাড়াটিয়া সম্পর্ক, এটা হেডলাইন হবে কিন্তু।
সাইড আর কি। আমাদের কিন্তু মানে আমাদের কোনো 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 ইয়ে নাই, কোনো ভাড়া কিন্তু বকেয়া নাই। মানে আমরা যখন চলে আসছি সব ভাড়া পরিশোধ করা
হ্যাঁ, সেটা
শিওর তো?
সব ভাড়া পরিশোধ করা হয়েছে,
আমি বুঝতে পারছি। রুমিন আপা যখন বাড়িওয়ালা তখন আপনি বকেয়া রাখবেন না।
কোনো বকেয়া রাখার সুযোগ নাই আর কি।
ফুয়াদ ভাই নিজে বাসা ছেড়েছেন নাকি বাসা কেউ ছাড়তে বাধ্য করেছে, সেটা খুব এটা দেখতে হবে।
Exactly, exactly, that's a good question. হ্যাঁ, এটা এটা উত্তর রুমিন আপা দিতে পারবে।
এটার জন্য একটা তদন্ত কমিটি হোক, তদন্ত কমিটি হোক।
হ্যাঁ, রুমিন আপা আপনি কি মানে নিজের মুখে স্বীকার করবেন জিনিসটা?
না, বাসাটা আমার মামাদের, কিন্তু আমি যতদূর জানি ফুয়াদ ভাইরা বোধহয়, ফুয়াদ ভাই ছিলেন ওখানে বেশ দীর্ঘ সময়। আমাদের এতই পাশাপাশি যে আমার জানালা বা আম্মার ঘরের জানালা দিয়ে ওনাদের জানালা দেখা যেত।
ওকে, তো ফুয়াদ ভাই আর ভাবির ঝগড়া কোনোদিন শুনেছেন জানলা দিয়ে?
তো তারপরে বোধহয় ওই বাসায় মোটামুটি ফুয়াদ ভাইয়েরই রাজত্ব চলে। ভাবি অসম্ভব ভদ্র, কিউট, লক্ষ্মী একটা মেয়ে। সো ফুয়াদ ভাইয়ের মানে চেঁচামেচি, ফুয়াদ ভাইয়ের ডমিনেশনেই পুরা বাসা মোটামুটি ঠান্ডা থাকতো।
ও মাই গড, এটা নিয়ে আমি
হ্যাঁ,
বোঝা গেছে।
আমি পরে আসবো।
আচ্ছা, আমি একটু বলে রাখি, আইনের ছাত্র কিন্তু ডিফামেশনের একটা প্রভিশন আছে, কিন্তু সুনাম হানি করার একটা ব্যাপার আছে, এবং তাও যদি
না না না, হ্যাঁ,
ভাবি আমার সাথে থাকবে,
পাবলিক প্লেসে যদি হয়, এটা নিয়ে কিন্তু কোর্টে মামলা করার সুযোগ আছে আর কি।
ভাবি আমার সাথে থাকবে।
অসুবিধা নেই, দুজনই তো ব্যারিস্টার।